বাংলার ঐতিহ্যের ভান্ডারের এক অসাধারণ নিদর্শন হলো খানিয়াদিঘি মসজিদ। এই মসজিদ শুধু ইবাদতের স্থান নয়, বরং আমাদের ইতিহাস ও স্থাপত্য শিল্পের অনন্য সাক্ষী। বাংলাদেশের Chapainawabganj জেলার শিবগঞ্জ উপজেলার ঐতিহাসিক হযরত শাহ নেওয়াজ চিশতি রহমতুল্লাহ আলাইহির খানকার শরীফের পাশে অবস্থিত এই প্রাচীন মসজিদ। ইট ও পাথরের সমন্বয়ে নির্মিত এই মসজিদের স্থাপত্য শৈলীতে মুঘল আমলের ছাপ স্পষ্ট। মসজিদের দেয়াল জুড়ে রয়েছে সূক্ষ্ম নকশা আর সুদৃশ্য কারুকাজ, যা সেই সময়কার কারিগরদের অসাধারণ দক্ষতার প্রমাণ বহন করে। এখানে একসাথে বহু মানুষ নামাজ আদায় করতে পারেন। স্থানীয়রা শুধু নামাজের জন্য নয়, ইতিহাস জানার জন্যও এই মসজিদে আসেন। খানিয়াদিঘি মসজিদ শুধু ধর্মীয় স্থান নয়, বরং পর্যটকদের জন্যও একটি আকর্ষণীয় গন্তব্য। দিঘির পাড়ে দাঁড়িয়ে মসজিদকে দেখলে যেন ইতিহাস জীবন্ত হয়ে ওঠে। বাংলার ইতিহাস, ঐতিহ্য আর স্থাপত্যের এক অনন্য নিদর্শন এই খানিয়াদিঘি মসজিদ। আমাদের দায়িত্ব এই সম্পদকে সংরক্ষণ করা এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরা।